Welcome friends, R N কিচেনে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে দুপুরে লাঞ্চে কি কি মেনু হয়েছিল তো দেখো, সেইটা নিয়ে একটা ভিডিও করেছি। দেখতে পাচ্ছ এটা আলু পটলের তরকারি, এটা হচ্ছে মাছের ডিম ভাজা, এখানে লেবু, লঙ্কা, লবণ সমস্ত কিছু একদম সুন্দর করে সাজানো আছে। আর এটা কি বলতো, পাকা পটল ভেজে না কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মেখেছিলাম। ওহ কি অপূর্ব স্বাদ বন্ধুরা, তোমরা হয়তো খেয়েছো অনেকেই, তো আমরাও আজকে খাচ্ছি, খুব ভালো লাগে, আমার ফেভারিট একটা আইটেম। তো তার সঙ্গে দেখতে পাচ্ছ মাছের ডিমের বড়ার টক, ওই যে মাখা চলছে এখনো, পটল ভেজে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখা, সেই সঙ্গে আরও অনেক কিছুই আছে দেখতেই পাচ্ছ। মাছের কালিয়া আছে, মাছের বড়ার টক আছে, কলাইয়ের ডাল আছে। ব্যাস এই পর্যন্তই বন্ধুরা, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।